আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ রেজওয়ান ইসলাম নতুন আরও একটি ভিডিও উপহার দেওয়ার জন্য বন্ধুরা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, বর্তমান দিন দিন কবুতর যতই দিন যাচ্ছে অনলাইনের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় উভয়ই বাড়ছে। আমরা লক্ষ্য করে দেখেছি দুই হাজার বিশ একুশ তুলনায় দুই হাজার বাইশ তেইশের মধ্যে অনলাইনের মাধ্যমে কিন্তু প্রচুর কবুতর সেল হচ্ছে এবং প্রচুর কবুতর মানুষ ক্রয় করতেছে। আমরা যখন বাজারে যাইতাম কবুতর কেনার জন্য, আমরা কিন্তু নর মাদি খুব সুন্দরভাবে পরীক্ষা করে নিয়ে আসতাম এবং আমরা যখন কোনো একটা খামারে যাইতাম তখনও কিন্তু আমরা নর এবং মাদি খুব সুন্দরভাবে পরীক্ষা করে নিয়ে আসতাম। তবে দুঃখের বিষয় যে বর্তমান অনলাইনের মাধ্যমে খুবই মানে কম সংখ্যক ভিডিওতে নর মাদি একদম প্রুফ সহ দেখিয়ে দেওয়া হয়। তবে সম্পূর্ণটাই বিশ্বাসের উপর নির্ভর করে। বিশ্বস্ততার সহিত অনেকেই ব্যবসা পরিচালনা করতেছে অনলাইনের মাধ্যমে এবং অনেকেই বিশ্বস্ততাটা রাখতে পারছেন না বা রাখছেন না, জানি না কেন। অনেকেই আছে ব্যবসা করতেছে কবুতর অথচ নর্মাদি চিনে না। আর বিশেষ করে যারা নতুন, যারা বাজারে গিয়ে কবুতর কিনতে চান, খামারে গিয়ে কিনতে চান, একদম নতুন মানে একদম মানে জিরো লেভেল, বিগিনার লেভেল থেকে আপনার কবুতর পালতে চান, আপনাদের জন্য অবশ্যই নর্মাদি চেনাটা অপরিহার্য, না হলে কিন্তু প্রতারিত হবেন প্রতি পদে পদে। তো আজকের ভিডিওটা এই টপিকের উপরেই, কিভাবে আপনি আপনার কবুতরের নর এবং মাদি চিনতে পারেন। তো নরমাদি চেনার অনেকগুলো টিপস, অনেকগুলো ট্রিক্স আছে, সবগুলো এক ভিডিওতে আলোচনা করলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কবুতরের খুঁটিনাটি সব বিষয়ে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে নিচ থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে প্রাইমারি লেভেলের একটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করব বা দেখাবো যে আসলে কবুতরের নরমাদি চেনার সবচেয়ে মানে গ্রহণযোগ্য যে মাধ্যমটা, সেটা হচ্ছে যে কবুতরের যে পিছনের যে ইয়াটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার হাতে এই মুহূর্তে আপনারা যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এটা একটা মাদি কবুতর, এটা একটা মাদি কবুতর, এটা একটা লংয়ের মাদি, এটা একটা রেসার মাদি। আমি আপনাদেরকে পাকগুলো দেখাই দিচ্ছি। তো একটা মাদি কবুতর চেনার জন্য শুধু মাদি দেখালে তো আপনারা যা বুঝবেন না, যারা নতুন আছেন আপনাদেরকে নরও দেখাতে হবে। তো আমি প্রথমে মাদিটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কবুতরটা এইভাবে ধরবেন, এই যে দেখেন কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এই যে দেখেন, একা একা আসলে ভিডিওটা করা অনেক কষ্টকর বা টাফ হয়ে যায়, তো একটু ধৈর্য ধরে দেখলে আমি আপনাদেরকে আসলে খুব সুন্দরভাবে দেখাইতে পারি। আস্তে অলরেডি কুক কবুতরটা আমার হাতে থেকে বের হয়ে যাচ্ছিল, তো ধৈর্য ধরবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু আস্তে আস্তে দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখেন আস্তে, এই যে দেখেন এটা অনেক বড় হবে। পাশাপাশি এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরার মধ্যে, এই যে এটা হচ্ছে একটা মাদি কবুতর। আমি নটটা দেখাবো আপনাদেরকে। পাশাপাশি এই জায়গাটার ঠিক এইখানে এখানে একটা হাড় আছে, এই হাড়টার দুই সাইডে দুইটা হাড়, মাঝখানে একটা গ্যাপ পাবেন আপনারা। এই গ্যাপের মধ্যে সবসময় আপনারা এই আঙ্গুলটা এইভাবে ঢোকানোর চেষ্টা করবেন। যদি গ্যাপের মাঝখানে আঙ্গুলটা অনায়াসে প্রবেশ করে তাহলে বুঝতে হবে এটা একটা মাদি কবুতর। আর নর কবুতর হলে কিন্তু এই জিনিসটা আপনার এখানে আঙ্গুলটা ঢুকবে না। তো আমি নর কবুতরটা নিয়ে আসতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকবেন। এই যে আমি মাদিটা এখানে ঢুকাই দিচ্ছি, তারপরেই মূলত আমি নটটা ধরতেছি আস্তে করে। আসলে কবুতরগুলো দিয়ে এভাবে ভিডিও করাটা ঠিক না, কবুতরগুলো দিয়ে এভাবে ভিডিও করলে অনেক সময় কবুতর সমস্যা হয়। তো আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা নর কবুতর, এটা মাদির তুলনায় তুলনামূলক গ্যাপটা অনেক ছোট হবে। কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, আমার সাধ্যে যতটুকু আছে আমি চেষ্টা করব দেখানোর জন্য। এই যে দেখেন, এটার গ্যাপটা কিন্তু তুলনামূলক একটু ছোট হবে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, আর এখানে যে হাড়টা আছে এই হাড়ের মধ্যে কিন্তু আমার আঙ্গুলটা ঢুকতেছে না, যদিও এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে সক্ষম নই, কারণ এটা ভিডিওর মাধ্যমে বোঝানোর কোনো অপশন নেই। তো দর্শক, আজকে মূলত হচ্ছে এই পর্যন্তই। আশা করি নর্মাদি বিষয়ে যদি আরও গুরুত্বপূর্ণ এবং অ্যাডভান্স কোনো টেকনিক কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল সবারই হয়ে থাকে এবং সবাই সব কিছু জানবে এমনটাও নয়। জানার মধ্যে শেখার মধ্যে অনেক ভুল ভ্রান্তি অনেকেরই থাকে। তো আমার কথায় কাজে আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তী সময় আমার সমস্যা বা আমার ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।